তৃণমূল কংগ্রেসের একজন সোনাচোর নেতা আছে, সেই সোনাচোর নেতাকে বলতে চাই, খানাকুল একটি নদীমাতৃক এলাকা, প্রত্যেক বছর খানাকুল ফ্রি বন্যার জলে ডুবে যায়। এত বছর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, নদী বাঁধগুলিকে কেন মেরামত করা হয়নি? তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। তৃণমূল কংগ্রেসকে আমরা বলতে চাই, আপনাদের নেত্রীকে বলুন, খানাকুল তো বন্যা কবলিত প্রত্যেককেই জানেন, আপনার নেত্রীও তো খানাকুলে এলে বড় বড় ভাষণ দিয়ে যান, তাহলে খানাকুলের বন্যা কেন নিয়ন্ত্রণ করা হচ্ছে না? নদী বাঁধগুলিকে কেন উপযুক্ত সময় মেরামত করা হচ্ছে না? চাষিদের জন্য কেন পরিমাণ পর্যাপ্ত পরিমাণে বড় জলের ব্যবস্থা করা হবে না? তারই জন্য আমাদের এই আন্দোলন। আমরা খানাকুলের মা বোনেদের কাছে বলতে চাই, বন্যার সময় এই তৃণমূল নেতাদের দেখা যায় না। আমাদের বিধায়ক উনি ওনার সাধ্য মতো চেষ্টা করেন মানুষের পাশে থাকার। বিগত বন্যাতে আপনারা দেখেছেন, এই খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতিতে আমাদের ছেলেরা, আমাদের প্রধানেরা যখন মালপত্র আনতে যায়, এই তৃণমূল কংগ্রেসের লুম্পেনরা তাদেরকে জুতো পেটা করেছিল। তার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। আগামী দিনেও খানাকুলের মানুষ আন্দোলন করবে। তৃণমূল কংগ্রেসের একজন সোনাচোর নেতা আছে, সেই সোনাচোর নেতাকে বলতে চাই, আপনি আজকে দেখে যান, সাধারণ মানুষ আজকে রাস্তায় নেমেছে, আপনাদের বিরুদ্ধে আজকে রাস্তায় নেমেছে। আপনি যে বড় বড় কথা বলেন যে নদী খনন হচ্ছে, নদী খনন কাদের টাকায় হচ্ছে? বিশ্ব ব্যাংকের টাকায় নদীর খনন কাজ হচ্ছে, আপনার মুখ্যমন্ত্রীর টাকায় নদীর খনন কাজ হয়নি। এটা আপনাকে দায়িত্বজ্ঞানের ভাষাতে বলে যেতে চাই। আপনি জেনে রাখুন, খানাকুল জুড়ে আগামী দিনে যদি সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করা হয়, এই সাধারণ মানুষকে নিয়ে আমরা আবার রাস্তায় নামবো। আপনাকে বুঝিয়ে দিতে চাই, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে খানাকুলে আমরা বিগত দিন থেকে লড়াই দিয়ে এসেছি, আগামী দিনেও লড়াই করব। প্রয়োজনে সাধারণ মানুষের জন্য আমরা রাস্তায় থাকবো, দিন রাত রাস্তায় না থাকবো। প্রশাসনের একটা অংশকে দিয়ে এই তৃণমূল কংগ্রেসের লুম্পেনরা বিজেপির কার্যকর্তাদের ওপর অনেক ক্ষেত্রে মিথ্যা মামলা করাচ্ছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা যে কোনো বিষয় নিয়ে এফআইআর করার আগে প্রকৃত তদন্ত করে আপনারা এফআইআর করবেন, কারণ অনেক নিরীহ বিজেপির কার্যকর্তাকে জেল খাটতে হয়েছে বিনা অপরাধে। এটুকু আশা রাখবো। আজকে সভায় আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় প্রবীরদাকে। এরপর আপনাদের সামনে সংক্ষিপ্ত।